জয় নিতাই, জয় গৌর। আজ সাতাশে কার্তিক, উত্থান দ্বাদশী, উত্থান একাদশী কাল গেছে। আজ দ্বাদশীতে আপনারা মহাপ্রভু গিরিধারীকে দর্শন করছেন। দেখুন কি সুন্দর ফুল, মালা, বেলুন, শিকলি ইত্যাদি দিয়ে সাজানো হয়েছে। দেবদত্তার দিদিরা অনেক পরিশ্রম করে এই বেলুন, শিকলি এসব তৈরি করেছে। অনেক রাত জেগে কাল এগুলোকে রেডি করেছে, করে আজকে সকালে এগুলোকে খুব সুন্দর করে লাগিয়েছে। দেখতে অপূর্ব সুন্দর লাগছে। দেখুন গৌর সুন্দরের অপূর্ব মূর্তি, আপনারা দর্শন করুন। জয় নিতাই গৌর হরিবল। হরিনাম সংকীর্তন চলছে। দেবদত্তাকে হারমোনিয়াম বাজাতে বলা হয়েছে, আর শ্রীখোল বাজাচ্ছে পকু ঠাকুর। লালি দেবদত্তার পাশে বসেছে। লালি দেবদত্তার পাশে বসে করতালি দিয়ে হরিনাম সংকীর্তন করছে। এখন ভোগের গান চলছে, আর কিছুক্ষণের মধ্যেই আপনারা প্রসাদ বা ভোগ দর্শন করবেন। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, কথাতেই আছে ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, পাপ বিনাশ ঘটে। হরিনাম সংকীর্তন প্রায় শেষের পথে, এখনই কিছুক্ষণের মধ্যেই আপনাদের ভোগ দর্শন করাবো।
রাধে রাধে।
আপনারা ভোগ দর্শন করবেন। ভোগ ভগবানের অপূর্ব মূর্তি দেখুন। এই দেখুন, প্রসাদ দর্শন করুন। প্রসাদ দর্শনে দুর্ভোগ কাটে, পাপ বিনাশ ঘটে। এখানে যত রকমের মিষ্টান্ন ভগবানকে প্রসাদে দেওয়া হয়েছে, অর্পণ করা হয়েছে, সমস্ত মিষ্টান্নই কিন্তু বাড়িতে কাল রাতে তৈরি করা হয়েছে। আপনারা মহাপ্রভুর প্রসাদ দর্শন করছেন। আবারও সেই সাজানো, দেখুন কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। ক্যামেরায় অতটা বোঝাতে পারছি না, কিন্তু কাছে এলে যেন আরও সুন্দর লাগতো। প্রসাদ দর্শন করুন। আজকের মতন এখানেই। জয় নিতাই।